সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, কিভাবে স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরা সহজে পড়া মনে রাখতে পারবে সেই বিষয়ে একটু কথা বলবো। আসলে সহজে পড়া মনে রাখার জন্য সবচেয়ে ভালো কৌশল হচ্ছে রিভিশন দেওয়া। অর্থাৎ সাধারণত একটি পড়া কোনো ছাত্র পড়াশোনা করে তাহলে 1 ঘন্টা পর সাধারণত সেটা 44% তার মনে থাকে। সেজন্য বিরতি দিয়ে পরবর্তীতে আবার রিভিশন দিতে হবে। এরপরে পয়েন্ট হচ্ছে পড়াশোনা মনে রাখার জন্য বিরতি দিয়ে দিয়ে পড়াশোনা করা। অর্থাৎ একটানা যদি পড়াশোনা করে সেক্ষেত্রে কিন্তু তার সেই পড়াগুলো ঢুকবে না। সেজন্য আধা ঘন্টা পড়াশোনা করবে, তারপরে 5 মিনিট 10 মিনিট একটু বিরতি দিবে। এভাবে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে পড়াশোনা করলে সেটা সহজে মস্তিষ্কে ঢুকবে। তার পরবর্তীতে যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে পড়াশোনা মনে রাখার আরেকটি technique হচ্ছে হাইলাইটস করে পড়াশোনা করা। অর্থাৎ আপনার যে পড়াশোনা এর মধ্যে মূল যে পয়েন্টগুলো সেগুলো হাইলাইটস করে বা সেগুলো দাগ দিয়ে দিয়ে মূল পয়েন্টগুলো যদি মনে রাখতে পারে তাহলে সেটা কিন্তু সহজে এই পড়াশোনাগুলো মনে থাকবে। পরবর্তী যে পয়েন্টটা সেটা হচ্ছে যে বিভিন্ন অবস্থার প্রেক্ষিতে, অর্থাৎ স্থান চেঞ্জ করা। অর্থাৎ আপনার পড়ার টেবিল চেঞ্জ করে আপনি মাঝে মাঝে বারান্দায় বা ছাদে একটু রোদ্রে গেলেন, এভাবে বিভিন্ন জায়গায় যদি বিভিন্ন বিষয়ে পড়াশোনা করেন তাহলে সেটাও কিন্তু আপনার সহজে মনে থাকবে। এরপরের যে বিষয় সেটি হচ্ছে যে পড়াশোনা মনে রাখার জন্য আপনার পড়াশোনাটা কোন রিলেটেড সেই বিষয়টা সাথে আপনার বাস্তব অবস্থার সাথে মিলিয়ে নিতে হবে। যেমন পরিবেশ দূষণ সম্পর্কে যদি আপনি পড়াশোনা মনে রাখতে চান তাহলে পরিবেশের কি কারণে দূষণ হয়, এই যে কলকারখানা, গাছ কম লাগানোর জন্য বা ময়লা আবর্জনা যত্রতত্র ফেলা, এই বিষয়গুলো আপনি বাস্তব অবস্থার সাথে যদি মিলিয়ে পড়াশোনা করেন তাহলে কিন্তু সেই পড়াশোনাটা বেশি মনে থাকবে। এছাড়াও আরও কিছু বিষয়, সেই বিষয়গুলো হচ্ছে যে পুনঃ পুনঃ পড়াশোনা করা। অর্থাৎ সবার মস্তিষ্কের ধারণ ক্ষমতা এক নয়, যাদের মস্তিষ্কের ধারণ ক্ষমতা একটু কম বা মিডিল লেভেলের তাদের দেখা যায় যে একই পড়াশোনা একটু বেশি পড়তে হবে, আর যাদের প্রখর বুদ্ধি রয়েছে তাদের ক্ষেত্রে হয়তো অল্প পড়লেই সেটা হবে। তারপরেও পড়াশোনা অন্তরে যদি গেঁথে রাখতে চান তাহলে আপনাকে বা স্টুডেন্টদেরকে নিয়মিত শরীরচর্চা করতে হবে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, নিয়মিত ঘুমাতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্টুডেন্টদেরকে প্রতিদিন অবশ্যই এক গ্লাস দুধ, একটি ডিম এবং একটি কলা, অর্থাৎ ফল, দুধ এবং ডিম এই সমন্বয়ে যদি খাবার খায় তাহলে তার ব্রেন ডেভেলপমেন্ট হবে এবং তার পুষ্টির চাহিদা মিটবে এবং পড়াশোনা তার বেশি মনে রাখবে। এবং যদি নিয়মিত ঘুম না হয় সেক্ষেত্রে কিন্তু তার মস্তিষ্কে যতই পড়াশোনা করুক তাহলে কিন্তু তার পড়াশোনা মনে থাকবে না। সেজন্য দৈনিক 6 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে, নির্দিষ্ট শিডিউল মেনে পড়াশোনা করতে হবে। আর পড়াশোনা দ্রুত মুখস্থ করার জন্য অবশ্যই একটি বিষয়, একটি লাইন কয়েকবার পড়ে সেটা মাথায় ঢুকিয়ে পরবর্তী লাইন পড়া শুরু করতে হবে। যদি একটানা পুরাটা পড়ে তাহলে কিন্তু সেটা তার মুখস্থ হবে না। এইভাবে প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন মুখস্থ হলে পরবর্তীতে পর্যায়ক্রমে এক লাইন এক লাইন করে এই করতে হবে। এবং আরেকটা হচ্ছে যে পড়াশোনা যদি আপনার মনে গেঁথে রাখতে চান সেই ক্ষেত্রে লিখার অভ্যাস করতে হবে। শুধু মুখস্থ করলেই হবে না, সেটা লিখতে হবে, লিখার অভ্যাস করতে হবে। তাহলে সেটার বানান এবং অন্যান্য বিষয় সেগুলো কিন্তু ভুল ত্রুটি ধরা পড়বে। কাজে কাজেই নিয়মিত পড়াশোনা করা, শিডিউল মেনটেন করে পড়াশোনা করা, মূল বিষয়গুলো হাইলাইটস করে পয়েন্ট আকারে পড়াশোনা করা, বিভিন্ন বাস্তব অবস্থার প্রেক্ষিতে মিলিয়ে পড়াশোনা করা, এই বিষয়গুলো যদি আপনারা ভালোভাবে খেয়াল করেন তাহলে অবশ্যই পড়াশোনাটা আপনার আনন্দদায়ক হবে এবং সেটা আপনার কাজে দিবে। এবং পড়াশোনাকে অবশ্যই আনন্দের সহিত নিতে হবে, তাহলে কিন্তু আপনার পড়াশোনাটা অন্তরে গেঁথে যাবে। তা আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দিয়ে অপরকে দেখার সুযোগ করে দিবেন।